দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতের সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ পঞ্চমী। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিম দিকে ধীরে ধীরে সরছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপ অঞ্চল ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। শনিবার সকালে তা স্থলভাগে প্রবেশ করার কথা। এর প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর প্রভাবে উড়িষ্যা এবং অন্ধ্রে মুষলধারায় বৃষ্টি এবং ঝড় হতে পারে। দক্ষিণবঙ্গেও তার প্রভাব পড়বে। নিম্নচাপের প্রভাবে শনিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে সেই সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণের বাকি জেলাগুলিতে শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। ষষ্ঠীর দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, এছাড়াও ঝাড়গ্রামে। এবার পুজোয় পঞ্চমী থেকে দশমী পুরোটাই বৃষ্টির সাথে কাটাতে চলেছে বঙ্গবাসী। আজ কলকাতায় মূলত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আট দশমিক তিন millimetre. Bureau report, enews Bharat.